হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। নতুন পুরনো সকল মহিলাদের জন্যই নতুন খবর রয়েছে। তিনটে নতুন ঘোষণা করা হলো নবান্ন থেকে, আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই কি নতুন ঘোষণা করা হলো সে সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। তো প্রথম ঘোষণায় বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন বছর দু হাজার পঁচিশে ফার্স্ট পেমেন্ট অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্টে আপনারা কোন তারিখে পাবেন সেটি জানানো হলো। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, নতুন বছরে নতুন পেমেন্ট অর্থাৎ ফার্স্ট পেমেন্ট নয়া বছরে দু হাজার পঁচিশে। তো জানুয়ারি মাসের পেমেন্টে আপনারা কোন তারিখে পাবেন সেটি কিন্তু জানানো হয়েছে। আর জানুয়ারি মাসটায় কিন্তু বহু অনেক নতুন নিয়ম লাগু হয়েছে, আর এই নতুন নিয়মগুলি লাগু হওয়ার ফলে অনেকেই পেমেন্ট পাবে আবার অনেকেই পেমেন্ট পাবে না। তো যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের তাদের জন্য বলা হয়েছে আপনারাও পাবেন দু হাজার পঁচিশ সাল থেকে, ঠিক আছে। আর নতুন পুরনো সবাইকে যেহেতু দেওয়া হবে, তাই আগের তুলনায় এখন বর্তমানে সংখ্যাটা বেড়ে গিয়েছে, যার কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে ধাপে ধাপে কিন্তু পেমেন্ট দেওয়া হবে। তো দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির পেমেন্টটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবেন, কবে দিবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটি জানানো হবে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আগে কমেন্ট করে জানান। দুই নম্বর ঘোষণা অনুযায়ী বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলারা পাবেই না, তাদের অ্যাকাউন্ট পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে এই সকল মহিলারা আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেই না। তো দুই নম্বর ঘোষণা অনুযায়ী কারা কারা পেমেন্ট পাবেই না সেটিও জানানো হয়েছে। আর তিন নম্বর ঘোষণা একটি সুখবর রয়েছে, কি সুখবর সেটি জানাবো। সব মিলে আমি সার সংক্ষেপে আপনাদের জানিয়ে দিলাম লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন তিনটে ঘোষণা কী কী রয়েছে। চলুন এগুলি আমরা বিস্তারিতভাবে জেনে নেবো ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনি আপনাদেরকে বলবো ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনারা জানেন বিগত বেশ কয়েক মাস ধরে পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে, মানে মাসের দশ তারিখ পর্যন্ত সময় লেগে যাচ্ছে পেমেন্ট ঢুকতে। কিন্তু দু হাজার পঁচিশ সাল অর্থাৎ নয়া বছরে নয়া সিস্টেম বা নয়া নিয়ম কিন্তু চালু হয়েছে। আর এই নিয়মগুলি চালু হওয়ার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা তুলনামূলকভাবে আগাম অর্থাৎ অগ্রিম পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারির পাঁচ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের নতুন বছরের একদম ফার্স্ট পেমেন্টই দেওয়া হবে। অর্থাৎ জানুয়ারির পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট জানুয়ারি মাসে পেয়ে যাচ্ছেন। মানে পাঁচ তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে প্রায় সারা মাসই, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। তবে হ্যাঁ, পাঁচ তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে।
পাঁচ তারিখে আশা করা যায় সবাই পেয়ে যাবেন। তবুও যদি বাদ থাকেন তাহলে চিন্তা করবেন না, এর পর পরে ঢুকে যাবে, কেননা এত সংখ্যক মহিলাকে একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, ঠিক আছে। আবার ধরুন বিভিন্ন আপনাদের জনাদের বিভিন্ন জায়গায় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কারোর আবার এসবিআই ব্যাংকে রয়েছে, তো কারোর কানাড়া ব্যাংকে রয়েছে, তো কারোর আবার এইচডিএফসি ব্যাংকে রয়েছে, তো কারোর আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রয়েছে, কারোর আবার হিন্দুস্তান ব্যাংকে রয়েছে, এভাবে বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যার কারণে বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকমের সার্ভিস, ঠিক আছে, কোনো ব্যাংকের সার্ভিস ফাস্ট, কোনো ব্যাংকের সার্ভিস আবার তুলনামূলকভাবে দিলে, তো এই কারণেও কিন্তু পেমেন্ট ঢুকতে একটু সমস্যা হতে পারে, আগে পিছু হতে পারে, ঠিক আছে। তবে হ্যাঁ, সবাই পাঁচ তারিখের মধ্যে পেয়ে যাবেন, এটুকু আশা করতে পারেন। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দ্বিতীয় ঘোষণা অনুযায়ী বলা হয়েছে আপনারা অনেকে আর পেমেন্ট পাবেন না। তো প্রথমে বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তারা আর লক্ষ্মী ভান্ডার প্রকল্প সুবিধা হবে না, ঠিক আছে। মানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প আপনারা জানেন নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প এমনিতে বন্ধই হয়ে যায়, আপনারা জানেন। তো যাই হোক, ষাট বছর বয়স যাদের হয়ে গিয়েছে তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। তার সাথে সাথে এখন বর্তমানে রিসার্চে দেখা গিয়েছে অনেক মহিলারা এমন রয়েছেন যারা মারা গিয়েছে, তো যারা মারা গিয়েছে তাদেরও ব্যাংক এখন বন্ধ করা হবে। তার সাথে সাথে বন্ধুরা যে সকল মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না। অর্থাৎ যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্প সত্যিকার পাওয়ার যোগ্য তারা পাবে, যোগ্য মহিলারা পাবে, যারা যোগ্য নয় তারা পাবে না, ঠিক আছে, এটি কিন্তু বলা হয়েছে। আর তিন নাম্বার ঘোষণা অনুযায়ী আপনারা জানেন এই দু হাজার চব্বিশেই পেমেন্ট বাড়ানো হয়েছিল। আপনারা মনে করুন দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি চালু হয়েছিল তখন থেকে আপনারা পাঁচশো এবং এক হাজার করে পেতেন, তাই না? কিন্তু এই দু হাজার চব্বিশ সালে রাজ্য বাজেটে কিন্তু পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো রুপিস করে কিন্তু দেওয়া হয়েছে। তো দু হাজার পঁচিশ সালে পেমেন্ট বাড়তে পারে এমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এই নিয়ে ভিডিও অবশ্যই আপনাদের জানাবো যদি সত্যি সত্যি বাড়ে, তো বাড়তে পারে এমনটাই কিন্তু আবহাওয়া রয়েছে, ঠিক আছে। পেমেন্ট বাড়লে অবশ্যই কিন্তু আপনারা সবার আগে চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই অবশ্যই বলবো আপনারা যদি এখনও ভিডিও দেখে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আপনারা অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আর এটা তো মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্স আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।